120 120 120।
কি দিচ্ছেন?
আজকে একটা অফুরন্ত অফার ভাই, ডিজিটাল মালহার ওয়ান পিস 120 টাকা।
মাশাআল্লাহ, এই দেখেন মাল।
অনেক কালার, কালারের শেষ নেই ভাই, মাত্র 120 টাকা পারবে। মাত্র 10,000 টাকা হলেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। এটাও ভাই 120 টাকা, এটাও 120।
না ভাই, এটা 120 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের ভিতরে আর কি, সে একটা কালেকশন ভাই।
সেই একটা কালেকশন, চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ।
দেখেন সুতি বিশাল বড় ওড়না ভাই, আর যেটা পছন্দ দেখেন ভাই, ওড়নাটা দেখেন বিশাল।
অনেক দেখেন
সালোয়ার পিসগুলো নিতে পারবে মাত্র 90 টাকায়।
ভাই, সেই মাশাআল্লাহ।
সেই কালেকশন ভাই। এই যে দেখেন
এই যে দেখেন তো মাশাআল্লাহ,
আমাদের আরেকটা কালেকশন আছে হলো বিন সাঈদ থ্রি পিস, 120 120 120, শুধুমাত্র 120 ভাই।
120 ভাই। কি দিচ্ছেন ভাই 120 ভাই? 120 কি দিচ্ছেন?
আজকে একটা অফুরন্ত অফার ভাই, খালি মাত্র 120, শুধুমাত্র 120 ভাই।
শুধুমাত্র 120 ভাই। ভাই এদিকে সব এলো কি প্রোডাক্ট ভাই সব এগুলো?
এগুলো সব গতকালকেই ডাইং থেকে নামাইছি ভাই, এগুলো সব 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 প্রোডাক্ট ভাই, সব
আরে ভাই এদিকেও তো প্রোডাক্ট ভাই, সব প্রোডাক্ট, সারি শুধু প্রোডাক্ট, মানে আপনারা সরাসরি ডাইনিং থেকে মাল নামান।
সরাসরি ডাইং থেকে নামাই। আর এগুলো কাটিং সেকশনে পড়ে রয়েছে, এগুলো কোনো গুছাইতে পারিনি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে। একদম দেখেন সরাসরি মানে কি বলবো, ডাইনিং থেকে যারা প্রোডাক্ট নামায় একদম দেখেন পাকিস্তানি ওয়ান পিস এবং থ্রি পিস, টু পিস, এখানে বিভিন্ন ধরনের নাকি ভাই ওড়না এসব, মানে বড় বড় থান যেগুলো কাটে যেগুলো রিস্ক বাড়ে ওইগুলো আপনারা নিয়ে চলে আসেন।
বিভিন্ন ধরনের ভাই, বিভিন্ন ধরনের, মাত্র 120-এ দেবো আর কি।
মানে বড় বড় থান যেগুলো আপনাদের ঝামেলা হয় ওইগুলো আপনারা নিয়ে চলে আসেন কম দামে, 120 টাকায় দিয়ে দেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে আসি ডাইং থেকে, কম দামে কিনে নিয়ে আসি আর কি।
আচ্ছা, ডাইনিং থেকে কম দামে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আমাদের ভিডিও যা দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন আর সবাই ফুল ভিডিওটি দেখবেন যে আমরা 120, 130, 150-এর ভিতরে আপনার 300, 400, 500 টাকার যে কালেকশনগুলো এইগুলো একেবারে কম দামে পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি, হ্যাঁ ভাই।
আর আজকে আমাদের ফুল ভিডিওটি দেখবেন সবাই, একটু দয়া করে একটু কেউ টানবেন না, ঠিক আছে? আচ্ছা ভাই, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো হচ্ছে 120 টাকার, অনলি 120 টাকার ওয়ান পিস।
120 টাকার ড্রেসগুলো।
হ্যাঁ,
আচ্ছা আমাদের দেখান যে 120 টাকার ড্রেসগুলো দেখান আমাদেরকে। আমাদের 120 টাকার, এই যে দেখেন মালহার one piece মাত্র 120 টাকা।
এই যে সর্বপ্রথম হচ্ছে এই দেখেন ডিজিটাল মালহার ওয়ান পিস 120 টাকা, মাত্র one piece, one piece মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায়, অবিশ্বাস্য অফার ভাই, মাত্র 120 টাকা।
ওরে ভাই সেই দেখছেন, মাত্র 120 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, 120 টাকা নাকি?
আরও অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। আমাদের 120 টাকার কোয়ালিটিটা হচ্ছে এই পাশে, ঠিক আছে?
মানে এইগুলো আপনারা আয়রন করে এগুলো আপনারা ভাঁজ ভাঁজ করে চেকিং দিয়ে, না না আচ্ছা, এইগুলো কি কোনো সিরা ফাটা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাঁজ করা হবে, এখনো সেটিং দেওয়া হয়নি, ভাঁজ করা লাগবো, ঠিক আছে? এই কারণে আর কি এগুলো না না না, কোনো ছেঁড়াফাটা নেই, কোনো ছেঁড়াফাটা নেই,
কোনো সিরা ফাটা নেই? হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন মাত্র 120 টাকা এগুলো।
মাত্র 120 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র এগুলো 120 টাকা।
হ্যাঁ, এগুলো 120 টাকা। 120 টাকার স্টক আমাদের এই সাইডে, এগুলো গোছানো হয়নি, গোছালো।
আচ্ছা মানে এইগুলো সবাই 120 টাকা। হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, মাত্র 120 টাকা। নেক্সট আরও আছে অনেক কালেকশন,
আচ্ছা দেখেন আমাদের 120 টাকার যে কালেকশনগুলোকে দেখাই দিলাম আমাদের। এই যে দেখেন এইগুলো কত?
এই যে দেখেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
অনলি 120 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সটে
নেক্সট আরও অনেক কালেকশন আছে, সব দেখানো তো সম্ভব না ভাই, যতগুলো দেখাইতে পারি আর কি।
না না এই যে দেখেন 120, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ
এই যে দেখেন মাত্র মাত্র 120।
মাত্র 120, মাত্র 120 টাকায় ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস মাত্র 120 টাকা।
হ্যাঁ, এই যে আচ্ছা, মাত্র 120 টাকা। ওকে, নেক্সট ভাই, যাদের পছন্দ হবে আপনার একটা স্ক্রিনশট দেবেন। আর এখানে বিভিন্ন ধরনের কালার দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, অনেক কালার, কালারের শেষ নেই ভাই।
এটা কত ভাই?
মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
120 টাকা। এগুলো কি আবার রং টং যাবে নাকি ভাই?
রং কস গ্যারান্টি ভাই, গ্যারান্টি,
রং কাশ গ্যারান্টি, মানে 120 টাকা প্রোডাক্ট রং কাশ গ্যারান্টি।
গ্যারান্টি ভাই,
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন এগুলো সবই 120 টাকা। হ্যাঁ, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
ওকে, তারপরে নেক্সটে আচ্ছা ড্রেসগুলো আপনারা দেখেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইদের সাথে ব্যবসা করতে পারেন।
অনেক কালার আছে ভাইয়া।
ভাই এই 120 টাকা প্রোডাক্ট সর্বনিম্ন কতগুলো আপনাদের কাছে নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন আপনি 25 পিস নিতে পারবেন।
25 পিস নিতে পারবে? হ্যাঁ, 25 পিস হলে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 25 পিস। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
শুধু পাইকারির জন্য আর কি, যারা খুচরা নিতে চান আমাদের খুচরা দোকান আছে, ওখান থেকে নিতে পারবে।
শুধুমাত্র আচ্ছা এই যে দেখেন এটা কত?
মাত্র 120 টাকা, মাত্র 120।
মাত্র 120 টাকা। হ্যাঁ, আচ্ছা এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে
আচ্ছা ওকে,
মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ,
আপনারা আইসে কিন্তু দেখে শুনে নিয়ে যাবেন একেবারে, কিন্তু মানে কি বলবো রং কাশ গ্যারান্টি তো আছে এবং সিরিয়াস স্টোনে কোনো কিছু নেই নাকি ভাই?
কোনো রিজেক্ট নাই ভাই, যদি ছেঁড়া পড়ে সেটা আমার, যদি রিজেক্ট থাকে সেটা আমার।
কোনো রিজেক্ট নাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে আচ্ছা ওকে, এই যে 120 টাকা।
মাত্র 120 টাকা। এই যে মাত্র 120 টাকা, মাত্র 120।
হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে অবিশ্বাস্য অফার।
অবিশ্বাস্য অফার ভাই।
হ্যাঁ ভাই, এই 120 টাকাতে কিনে কত বিক্রি করতে পারবে এগুলো?
হ্যাঁ ভাই, মাত্র 120 টাকা। এগুলো 200 টাকা বিক্রি করতে পারবে।
200 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, 80 টাকা নর্মালি লাভ একদম ইজিভাবে।
হ্যাঁ, অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, তারপরে আপনারা কি দিতে পারবেন ভাই যত পিস তত পিস?
হ্যাঁ আছে আমাদের আপাতত স্টকে এতটুকু আছে, আবার এই লট আবার ঢুকবে ইনশাল্লাহ, অনেক অনেক প্রোডাক্ট পাবে।
মানে আপনাদের লট নামেই সবসময়।
হ্যাঁ, সবসময় লট নামে।
আচ্ছা এটা কত?
120 টাকা ভাইয়া, অনলি 120।
120 টাকা। হ্যাঁ, আচ্ছা তারপরে
অনেক কালেকশন আছে ভাইয়া,
এই রে ভাই, এই একটা ড্রেস দেখেন, এটা কত ভাই?
মাত্র 120 টাকা, মাত্র 120।
এটা তো মনে করেন নর্মালি মনে করেন যে কোনো দোকানে নিলে তো মনে করেন 300 থেকে 400 টাকা বিক্রি হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবে।
দেখছেন 100, কিন্তু আপনার দিচ্ছেন কত?
এখানে অনেক কোয়ালিটির কাপড় আছে, যেগুলো আছে আপনার 200 টাকা বিক্রি করতে পারবে, 300 টাকা বিক্রি করতে পারবে, কিন্তু সব এভারেজ, এভারেজ 120।
জি আচ্ছা, এবার 120। আচ্ছা ওকে, তারপরে এই ড্রেসগুলো দেখেন, এইগুলো কিন্তু নর্মালি কিন্তু 200 থেকে 250 300 টাকা এমনি বিক্রি হবে।
এই যে দেখেন,
এটা 120 টাকা।
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
এই যে আছে
এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ড্রেস দেখেন, 120 টাকা।
মাত্র 120 টাকায়।
হ্যাঁ, প্রিন্টগুলো তো উঠবে না। হ্যাঁ ভাই,
না না ভাই, রং কস গ্যারান্টি, কোনো প্রিন্ট ওঠার কোনো সমস্যা।
এই যে ড্রেস দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, ওয়াও চমৎকার একটা ড্রেস দেখেন। এটা কত ভাই?
মাত্র 120 টাকা ভাই।
দূর ভাই, দিতে পারেন আপনি এটা 120?
অবশ্যই ভাই,
এটা তো আমার বিশ্বাস আছে না ভাই। এইগুলো 120 টাকা কী হচ্ছেন আপনারা?
অবশ্যই ভাই, ডিজিটাল প্রিন্টের মাল 120 টাকা ভাইয়া।
এটা আয়রন করলে তো একদম নর্মাল 300 থেকে 400 টাকা বিক্রি করা যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে।
আপনার দিচ্ছেন কত?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
120 টাকা। আজব।
এই যে দেখেন আরো কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন এই ড্রেসগুলো দেখেন, ফাটাফাটি কালেকশন দেখেন। এই যে একেবারে।
মাত্র 120 টাকা। এই যে ভাই দেখেন ফাটাফাটি কালেকশন ভাই, ফাটাফাটি কালেকশন ভাই, মাত্র 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ফাটাফাটি কালেকশন ভাইয়া।
ওরে ভাই, এটা তো চমৎকার ভাই, এটা মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত বিক্রি হবে ভাই? এগুলো
স্বল্প পুঁজিতে সকলেই ব্যবসা করতে পারবে, মাত্র 10,000 টাকা হলেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
মাত্র 10,000 টাকা হলে ভাই।
10,000 টাকা নিলেও ব্যবসা করতে পারবে ভাইয়া।
ভিউয়ার যারা কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছিলেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট দেখান ভাই, এই যে দেখেন, ওয়াও, এটা কত ভাই?
এই যে নেক্সট, মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120।
120 টাকা। আচ্ছা ওকে, তারপরে ফাটাফাটি কালেকশন তাই না ভাই?
ফাটাফাটি কালেকশন ভাইয়া। হ্যাঁ ভাই, এই যে একটা কালেকশন দেখেন।
এই একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এগুলো সব টু পিস নাকি ওয়ান পিস?
হ্যাঁ হ্যাঁ, one piece মাত্র 120 টাকা,
One piece 120 টাকা, 120 টাকা দেখেন, 120 টাকা কি দিচ্ছে ভাইরা দেখেন।
মাত্র 120।
আচ্ছা, তারপরে এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা কত ভাই?
এটাও ভাই 120 টাকা, এটাও 120।
না ভাই, এটা 120 টাকা ভাই, এটা 120 টাকা। হ্যাঁ, একেবারে নিউ কালেকশন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও 120 টাকা। নিউ কালেকশন ভাইয়া, একদম নিউ কালেকশন।
একেবারে নিউ কালেকশন দেখছেন। আচ্ছা, 120 টাকা। আচ্ছা, তারপরে এই আরেকটা ড্রেস দেখেন, 120 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাত্র 120 টাকা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, তারপরে ফাটাফাটি কালেকশন।
ফাটাফাটি কালেকশন, খালি 120, খালি 120, খালি 120 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, খালি 120 টাকা।
এই যে দেখেন মাত্র 120 টাকা ভাইয়া।
ওয়াও, চমৎকার দেখেন, 120 টাকা।
আমাদের 120 টাকার আরও অনেক কালেকশন আছে এখানে, কালার আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, ইমো নাম্বার ফোন দিয়ে দেখা দিতে পারবেন এগুলো। হ্যাঁ,
সেই ক্ষেত্রে এখান থেকে দেখে নিতে পারবে। আর আছে আমাদের এপাশে হচ্ছে ওড়না, শুধু এক্সট্রা সিঙ্গেল ওড়না, শুধু সিঙ্গেল ওড়না।
আচ্ছা, শুধু ওড়না। হ্যাঁ, আচ্ছা,
এগুলো মনে করেন এখান থেকে ওয়ান পিস নিলে এখান থেকে ম্যাচিং করে নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
যেরকম এই যে একটা ওয়ান পিস দেখেন, এটার ওড়না এখানে থাকতে পারে, আমি শিওর না, হয়তো বা আছে আর কি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওয়ান পিস। সেক্ষেত্রে এখান থেকে যেরকম এই যে এগুলো সিঙ্গেল ওড়না আছে, যে যেভাবে তার তার মতো ম্যাচিং করে টু পিস ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই ওড়না?
ওড়না মাত্র 130 টাকা ভাইয়া, মাত্র 130 টাকা।
130 টাকা। হ্যাঁ, আচ্ছা
অনেক কালার আছে, আমি অন্য কিছু আছে আপডেট, ওগুলো খুলে দেখাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই তাহলে?
এই যে যেরকম এই যে এটার ওড়নাটা বের হয়ে গেছে ভাইয়া, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
যেরকম এই যে ওড়নাটা, এটা হচ্ছে 130 টাকা আর এটা হচ্ছে 120 টাকা, তাহলে 250 টাকায় টু পিস পাচ্ছে।
আচ্ছা, 120 টাকা। হ্যাঁ, 200 টু পিস আছেন আপনারা।
হ্যাঁ, টু পিস, যেটা ম্যাচিং হয় সেটা ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, তাও যেগুলো যেটা 500 টাকা যেটা বিক্রি হয়, যেটা 500 700 টাকা বিক্রি হয় যেটা, ওটা ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আর 50, 150, মাত্র 150 ভাই, 150, মাত্র 150 টাকা ভাইয়া।
জি ভাই, এগুলো মাত্র 150 টাকা ভাই।
ওয়ান পিস মাত্র 150 টাকা।
এখানে আয় রে ভাই, এখানে মাত্র 150 টাকা।
এই যা সব আপডেট কালেকশন ভাই, মাত্র 150 টাকা।
হ্যাঁ, সব আপডেট কালেকশন। আচ্ছা, এগুলো সব নিউ কালেকশন ভাই।
এগুলো সব নিউ কালেকশন ভাইয়া।
আচ্ছা, আমাদের কয়টা দেখান তো ভাই, এখান থেকে কিছু কয়টা কালেকশন দেখান।
এই যে এখন এগুলো সবগুলো খুলে দেখাবো আমি, দেখেন মাত্র 150 টাকা,
মানে উত্তরায় এসে কমে পাবেন না নাকি ভাই?
এর চাইতে কমে কেউ দিতে পারবে না, গ্যারান্টি ভাই।
ভিউয়ার্স, উত্তরায় হাউস বিল্ডিং এ আপনারা চলে আসেন, একেবারে 9 নম্বর সেক্টরে নাকি ভাই?
মাত্র 100। হ্যাঁ, 9 নম্বর সেক্টরে, 3-এর সি রুট, হাউস নাম্বার 21, মাত্র 150 টাকায় ওয়ান পিস।
9 নম্বর সেক্টর কত নম্বর গলি? আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন মাত্র 150 টাকা। আচ্ছা, ওয়াও,
এটা রেটটা থাকছে মাত্র 150 টাকা।
150 টাকা। হ্যাঁ, এগুলো তো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আছে অনেক কালেকশন ভাইয়া।
এইগুলো গেলাম। ওরে ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের ভিতরে আর কি।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে
আরে ভাই, এগুলো তো মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা। কাপড় কোয়ালিটিগুলো ধরে দেখেন ভাই, যারা নেবে ইনশাল্লাহ খুশি থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার। দেখেন এটা কত?
মাত্র 150 টাকা ভাইয়া, অফুরন্ত অফার, মাত্র 150, খালি 150, খালি 150,
মাত্র 150 টাকা। আচ্ছা, খালি 150 টাকা। এই যে দেখেন, এটা কত ভাই?
মাত্র 150, এটাও 150,
এটা 150 টাকা। এই দেখেন, এটা মাত্র 150 টাকা।
150 টাকা।
চোখে লাগার মতো মাশাআল্লাহ, 150 টাকা। দেখছেন কাপড়গুলো কোয়ালিটি দেখছেন, সেরকম কালেকশন।
সে আপডেট কালেকশন ভাই, মাত্র 150 টাকা, সেরকম কালেকশন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এই আর একটা কালেকশন দেখেন, এইগুলো কিন্তু আপনারা দেখলেই নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, শোরুম কোয়ালিটি মাল সব।
কাপড় কোয়ালিটি মাত্র 150 টাকা।
এগুলো কত বিক্রি হয় খুচরা বাজারে ভাই?
খুচরা বাজারে 200-250 টাকা বিক্রি করতে পারবে, কেউ কমে দিতে পারবে না।
মানে উত্তরে আপনাদের কাছে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, কারণ আপনারা সরাসরি ডাইং থেকে প্রোডাক্ট নেওয়ান নাকি ভাই?
সরাসরি ডাইং থেকে আমরাই প্রোডাক্ট নামাই।
ভিউয়ার্স, এই যে দেখেন, এরকম সব সরাসরি ভাঁজ করে ভাইরা, ঠিক আছে? ডাইং আপনাদের এগুলো মনে করেন যে আয়রন করে এগুলো তো আপনারা নর্মালি একটা মাল 300 থেকে 400 টাকা একদম বিক্রি হবে চোখ বুঝে। দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, এটা মাত্র 150 টাকা, 150 টাকা।
এই যে দেখেন, মাত্র 150 টাকা, 150।
সবাই বলেন নাহিদ ভাই কোথায় গেলে কম দামে পাবো, ঠিক আছে? এমন একটা সন্ধান দিবেন। এই যে দেখেন, থান থান হয়ে গেলাম ভাইদের কাছে আসে, ঠিক আছে? অনেক কালেকশন আছে।
এই যে দেখেন ভাই, ওয়ান পিসটা দেখেন, মাত্র 150।
এই দেখেন
সে আপডেট একটা কালেকশন, 150 টাকা,
ওয়ান পিস দেখেন মাত্র, এই দেখেন, ওয়াও চমৎকার,
মাত্র 150 টাকা, মাত্র 150।
মাত্র 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
আরও আপডেট অনেক কালেকশন আছে, দেখাইতেছি ভাইয়া, সব আপডেট কালেকশন,
সব আপডেট, তাই না ভাই? এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা দেখলে যে কোনো দেখেন, এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি 150 টাকা গেল।
মাত্র 150 টাকা,
হ্যাঁ, ওকে,
মাত্র 150 টাকা ভাইয়া। অনেকেই বলে পুরাতন, সেক্ষেত্রে এটার অ্যান্সার হচ্ছে এগুলো কোনো স্টিচই করে নাই, আনস্টিচ।
জি ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে ইউনিক নাকি ভাই, নতুন।
তো সেক্ষেত্রে এগুলো ব্যবহার করলো কিভাবে, বুঝতে পারছেন? একবারে একবারে ইনটেক নতুন, জাস্ট আমরা ডাইং থেকে নামাই, এই কারণে এত কমে দিতে পারি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখেন, এটা মালহারের ভিতরে, এটা নাকি ভাই?
এটাও ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, মাত্র 150 টাকা, মাত্র 150।
আচ্ছা, 150 টাকা। এটা যদি আপনি শোরুমে কিনতে যান একদম নর্মালি ভাই।
এটা যদি কিনতে যাই নর্মালে 450 টাকা লাগবে ভাইয়া,
আচ্ছা, এটা কত ভাই?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে ভাই?
জি, 150। এই প্রোডাক্টগুলো আমরা চাইলে বেশি বিক্রি করতে পারি, কিন্তু এভারেজ আসে, এভারেজই বিক্রি করে দিই, এভারেজই বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, এভারেজে বিক্রি করে দেন। হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের লাভ কম সেল বেশি।
হ্যাঁ, লাভ কম সেল বেশি, মাত্র 150 টাকায়,
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এই দেখেন, মাত্র এগুলো 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ড্রেস দেখছেন, মাত্র 150 টাকা।
মাত্র 150। এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে একটা ড্রেস দেখেন, চোখে লাগার মতো।
মাত্র 150 টাকা।
এগুলো কিন্তু থ্রি পিসগুলো ইসলামপুরে আপনারা কিনতে গেলে এগুলো নর্মালি 400 থেকে 500 টাকা 700 টাকা লাগবে আপনাদের। এই দেখেন, দেখছেন,
সেগুলো ওয়ান পিস মাত্র পাচ্ছেন 150 টাকায়,
সেইগুলো শুধু ওয়ান পিস পাচ্ছেন মাত্র 150 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
মাত্র 150 টাকায়।
আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আর এখানে হিউজ পরিমাণ লট লট কালেকশন আছে, আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা কত?
মাত্র 150।
150 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, মাত্র 150।
এই দেখেন, এগুলো হলো মাত্র 150 টাকা। হ্যাঁ
এগুলো হচ্ছে মাত্র 150 টাকায়। এটা ড্রেসটা হবে এইদিকে আর কি।
যে কোনো আপুদের এগুলো হবে, তাই না ভাই?
হ্যাঁ, যে কোনো আপু বানাতে পারবে,
যে কোনো আপুদের এগুলো হবে কিন্তু, ঠিক আছে। এই দেখেন কাপড়গুলো তো খুবই সফট ভাই এগুলো।
খুবই সফট ভাই,
আচ্ছা তারপরে এই প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার।
মাত্র 150।
এই একটা ড্রেস দেখেন, এগুলো সব দেখেন কালারে কালার নাকি ভাই?
এই যেটা দেখেন, কালারে কালার, অনেক কালার আছে ভাই, কালার নিয়ে শেষ করতে পারবে না।
মাশাআল্লাহ, এগুলো সব 150 টাকা।
150 টাকা, অনলি 150, ওয়ান পিস মাত্র 150 টাকা।
হ্যাঁ এই রে ভাই, এই একটা ড্রেস দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সেই একটা কালেকশন দেখছেন।
এই যে একটা ড্রেস দেখাই, দেখেন সে একটা কালেকশন ভাই, মাত্র 150 টাকা,
শোরুমে রাখলে এটা আপনার বিক্রি হবেই ভাই।
মাত্র 150 ভাই। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা আরও সুন্দর, মাত্র 150।
আচ্ছা মাত্র 150 টাকা। আচ্ছা ওকে,
এই যে আরেকটা ড্রেস দেখেন ভাই, এটা আপডেট কালেকশন ভাই, মাত্র 150।
মাত্র 150। হ্যাঁ
ওয়ান পিস দিচ্ছি মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা।
এর কালেকশনটা দেখেন অনেক সুন্দর ভাই,
আচ্ছা প্রিন্টগুলো দেখছেন কি প্রিন্ট আছে, কাজ করা মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে প্রিন্টগুলো। নেক্সট, মানে 150-এর ভিতরে অনেক কালার, অনেক কালার নাকি ভাই?
অনেক কালার, কালারের শেষ নেই ভাই, যার যেটা পছন্দ সে তার পছন্দ সহিত নিতে পারবে আর কি।
আচ্ছা তারপরে এগুলো সব 150।
মাত্র মাত্র 150,
আচ্ছা এগুলো মাত্র 150। হ্যাঁ ওয়াও, চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ।
মাত্র 150।
এটা কিন্তু আপনার 3 পিস 2 পিস কিনতে যান একদম নর্মালি কিন্তু আপনার 500 টাকা লাগবেই। আপনারা ওয়ান পিস 150 টাকা।
500 টাকা লাগবে, 500-600 টাকাও কিনতে পারবে না ভাইয়া।
আবার এখানে আপনার অন্য পেয়ে যাবেন নাকি ভাই?
এটা থ্রি পিস কিনতে গেলে 650 টাকা লাগবে।
আবার এখানে অন্য পেয়ে যাবেন।
এগুলো ওড়না আছে, এক্সট্রা ওড়না, এগুলো পেয়ে যাবেন, এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন, যেটা ম্যাচিং হয় সেটা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা এক্সট্রা অন্য। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন, এটা একটা ওয়ান পিস দেখেন,
আচ্ছা এই যে দেখেন 150 টাকা।
এটাও 150, মাত্র 150,
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, এগুলো 150।
50 টাকা।
মানে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে ভাই 2 গুণ থেকে 3 গুণ লাভ করা যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেক রকম লাভ করে, কিন্তু আমরা এভারেজে সেল করে দেই ভাই, সীমিত লাভে সেল বেশি লাভ কম।
আচ্ছা এই যে দেখেন, এই রে ভাই, এটা 3 পিস কিনতে গেলে আপনার কিন্তু ইসলামপুরে কিনতে গেলে 700 টাকা থেকে 800 টাকা লাগবে আপনার, দেখেন।
800 টাকা লাগবে ওয়ান পিস, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150,
আর এটা কত ভাই? মাত্র 150 টাকা। মাশাআল্লাহ, এত কমে দিচ্ছেন ভাই আপনারা।
মাত্র 150। এত কমে ভাই, আমরা সরাসরি ডাইং থেকে মাল নামাই, এই কারণে এত কমে দিতে পারি ভাইয়া।
আচ্ছা এই দেখেন, এটা হলো মাত্র মাত্র 150।
মাত্র 150,
হ্যাঁ
এটাও 150 টাকা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সটে
নেক্সট আরও অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই, যতগুলো পারি এগুলো দেখাচ্ছি আর কি।
না না ভাই, এই দেখেন 150 টাকা।
মাত্র 150 টাকা, মাত্র 150,
হ্যাঁ আচ্ছা, তারপরে এই দেখেন এগুলো সবই কিন্তু 150,
মাত্র 150, মাত্র 150,
সব এগুলো 150 টাকা, ঠিক আছে। আচ্ছা তারপরে 150। হ্যাঁ
মাত্র 150 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো তো রং যাবে না ভাই,
না, রং কস গ্যারান্টি ভাইয়া,
রং কাশ 100% গ্যারান্টি, রং কাশ 100% কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
100% গ্যারান্টি।
এই যে দেখেন,
কাপড় কোয়ালিটি ফিনিশিং অন্যরকম ভাই, দেখে নেবেন ইনশাআল্লাহ খুশি থাকবো, যে কোনো কাস্টমার খুশি থাকবে আশা করি।
আচ্ছা
মাত্র 150,
দেখেন চোখে লাগা মতো ড্রেস দেখেন, এই দেখছেন, এই দেখেন এইগুলো কিন্তু আপনাদের ভাই এই যে ভাই যে কোনো আপদ হবে, তাই না ভাই?
যে কোনো সাইজের বানাতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা কত এগুলো?
মাত্র 150 টাকা।
আচ্ছা এখন দেখাবেন কি?
এগুলোর কালার আছে, এখানে অনেক কালার আছে, যেগুলো সবগুলো খুলে দেখানো সম্ভব না, তা সেক্ষেত্রে এখান থেকে অনেক কালার, কালারের শেষ নেই ভাইয়া।
আচ্ছা না না, আপনাদের ফোন দিলে আপনারা দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, ফোন দিলেও দেখাতে পারবো। আর আমাদের গোডাউনে যারা, ওগুলো হচ্ছে থ্রি পিস।
আচ্ছা এই যে এইগুলো কি ভাই, যে এইগুলো থ্রি পিস? হ্যাঁ থ্রি পিস আপনাদের কাছে আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিসও আসছে।
আচ্ছা
এগুলো হচ্ছে আনসেটিং থ্রি পিস, আনসেটিং।
আনসেটিং। হ্যাঁ এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে দামটা না বলি, এটা এগুলোর সাথে আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এগুলো আপনার এই নাম্বারে ফোন দিলে আপনার থ্রি পিস দেখাতে পারবেন।
এগুলো এরকম আনসেটিং হয়ে যাবে, সমস্যা নেই, এই আর কি, এইভাবেই আসে আর কি থ্রি পিসগুলো। এগুলো এইভাবে আসছে, জাস্ট এগুলো সেটিং করা হয়েছে আর কি। হ্যাঁ, থ্রি পিস দেখাতে পারবো।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন?
এছাড়াও আমাদের আপডেট আরও কিছু কালেকশন আছে ওই পাশে, মানে ওই গোডাউনের ভিতরে আর কি, ওগুলো দেখাবো।
আচ্ছা ওকে চলেন।
তার আগে ওড়নাগুলো দেখায় নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা দেখান অন্যগুলো দেখান।
এই যে এগুলো হচ্ছে 130 টাকা করে সুতি ওড়না।
আচ্ছা 30 টাকা।
সুতি ওড়না আছে, যে কেউ নিতে পারবে, নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, মাত্র 150 টাকায়, সরি 130 টাকায়।
আচ্ছা দেখ, আচ্ছা কয়টা দেখান তো ভাই আমাদেরকে? 150 টাকা, 130 টাকা ওড়না।
হ্যাঁ, মাত্র 130 টাকা।
আচ্ছা
এই যে দেখেন সুতি বিশাল বড় ওড়না ভাইয়া, অনেক বড় ওড়না, সব 5 হাতের নামাজি ওড়না ভাইয়া, নামাজি ওড়না মাত্র 130 টাকায়।
অনেক বড় ওড়না ভাই, 5 হাত হবে না ভাই এগুলো? 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ 130 টাকা। আচ্ছা আজব, এই দেখেন
সুতি ওড়না মাত্র 130 টাকা।
এটা উত্তরা 2 নম্বর সেক্টর নাকি ভাই? ও সরি, উত্তরা 9 নম্বর সেক্টর।
উত্তরা 9 নম্বর সেক্টর, 3-এর সি রোড, হাউস নাম্বার 21।
আচ্ছা 3 0 হাউস নাম্বার 21। ওকে ভাই, তারপরে
অনেক কালার, অনেক কালার ভাই, ওনারও অনেক কালার আছে, যেগুলো
ওড়না তো অনেক আছে, কালেকশন আছে আমি দেখতে পাচ্ছি এখানে। এই দেখেন
যার যেটা পছন্দ। দেখেন ভাই ওড়নাটা দেখেন, বিশাল ওড়না,
ভারী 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 ওড়না। হ্যাঁ ভাই, আচ্ছা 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 ওকে।
সে বাহারি কালেকশন ভাই, সেই রকম ওড়না ভাই,
আচ্ছা দেখছেন, এই দেখেন এবারে চমৎকার চমৎকার দেখেন ওড়না দেখেন, ওয়াও।
সব 5 হাতের নামাজি ওড়না ভাই, খালি 130 টাকা, 130।
আচ্ছা কত ভাই এটা? 30 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
সুতি ওড়না পাচ্ছে মাত্র 130 টাকায়।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা ভাই ভিডিও অনেক বড় হয়েছে, ঠিক আছে, আমাদের এই ফাঁকিগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আমাদের এটা দেখা শেষ করে দেন।
হ্যাঁ,
দেখেন অনেক ওড়না দেখেন।
এগুলো অনেক ওড়নার কালেকশন আছে আর অনেক কালার আছে যেগুলো সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের অন্য অন্য প্রোডাক্টও আছে, 2 পিস আছে, 3 পিস আছে, এক কালার সালোয়ারের পিস আছে।
আচ্ছা,
আমাদের আরেকটা কালেকশন আছে হলো সালোয়ারের পিস, সালোয়ারের পিস অনেক কালার অনেক কালেকশন আছে, এগুলো কালার ভরপুর ভাই।
সালোয়ার আছে ভাই, তাই না? আচ্ছা, এই সালোয়ার। আচ্ছা, এখানে কালার তো ভরপুর।
এখানে আছে, তারপরে এই যে জায়গায় আছে, আরো ভিতরে আছে, হ্যাঁ ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক কালেকশন আছে, কালার আছে।
আচ্ছা, আরে ভাই এদিকে আছে, আর ভিতরে তো দেখে আসলাম আমরা। আচ্ছা,
সালোয়ারের পিসগুলো নিতে পারবে মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা। তা এদিকে কি রে ভাই, এদিকে কি? এদিকে এগুলো ওয়ান পিস
এগুলো হচ্ছে ওয়ান পিস, মাত্র মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170 টাকা ভাই। দাম বাড়ে যাবে না তো ভাই পরে ভাই?
না ভাই অবশ্যই 170 টাকা ভাই, দাম বাড়বে কি জন্য ভাই, মাত্র।
আচ্ছা, 170 টাকা এগুলো। হ্যাঁ, মানে এটা হাই কোয়ালিটি এগুলো আর কি।
হ্যাঁ এগুলো একটু হাই কোয়ালিটি, এগুলো 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে ভাই, 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে।
এইগুলো আপনার খুচরা বাজারে কত করে বিক্রি হয়ে গেলো ভাই? এটা খুলে দেখান তো আমাদের, এটা খোলেন, এটা খোলেন, এটা খুলে দেখান, খুলে দেখান আমাদেরকে, এটা খোলেন। এই যে দেখেন, কাস্টমারদের কি দেবেন দেখাবেন না?
এই যে দেখেন, এই যে
ওরে ভাই সেই মাশাআল্লাহ, মাত্র কত?
সেই কালেকশন ভাই, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170 টাকা। আচ্ছা, এখান থেকে
আরেকটা কালেকশন আছে হচ্ছে 2 পিস শর্টকাট, হ্যাঁ 2 পিস।
আচ্ছা 2 পিস তো দেখান, 2 পিস
এই 2 পিসটা হচ্ছে মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা।
যেগুলো মার্কেটে দিচ্ছে আপনার 1050 টাকা পাইকারি 3 পিস, আর আমরা 2 পিস দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550, যে কোনো আপদের হবে।
ওরে জি জি, সেইগুলো 550 টাকা, যে কোনো আপুদের হবে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে এখানে আরও কালেকশন আছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটাও 2 পিস, এটা হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা এটা। হ্যাঁ,
দেখেন আমি একটা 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 করে খুলে দেখাচ্ছি আর কি, মাত্র 400 টাকায়।
আচ্ছা দেখান তো, এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের 2 পিস মাত্র 400 টাকায়,
এইগুলোই কিন্তু বিক্রি হয় ইসলামপুরে বড় বড় সবাই মনে করেন 700-800 টাকা নাকি ভাই?
700-800 টাকা। হ্যাঁ তারপরে নেক্সট আছে যে কালামকারি 2 পিস,
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন? ও কালামকারি, কালামকারি আছে এদিকে অনেক আছে ভাই, অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ কালামকারি 2 পিস, অনেক কালেকশন।
আচ্ছা,
কালামকারি 2 পিস দিচ্ছি মাত্র 350 টাকা,
মাত্র 350 টাকা।
2 পিস পাচ্ছেন মাত্র 350 টাকায়,
ওয়াও, চমৎকার, দেখেন চোখে লাগার মতো মাশাআল্লাহ।
2 পিস মাত্র 350 টাকায়।
এইগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন অল্প পুঁজিতে। কি ভাই, মাত্র ভাই অনেকে বলে লাখ লাখ টাকা পুঁজি লাগে ভাই ব্যবসা করতে গেলে ভাই,
হ্যাঁ হ্যাঁ মাত্র, এত পুঁজি লাগে না, মাত্র 10,000 টাকা হলে ব্যবসা করতে পারবে ভাইয়া,
মানে আপনাদের সাথে 10,000 টাকা পুঁজি ব্যবসা করতে হবে,
পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। আরেকটা 2 পিস কালেকশন আছে আমাদের, এটা হচ্ছে 450 টাকা, অনলি 450।
450 টাকা।
দেখেন কালেকশনটা দেখেন, মাত্র 450।
ওয়াও, কি বলেন ভাই, চোখে লাগার মতো মাশাআল্লাহ।
ভাই আমাদের আরেকটা কালেকশন আছে হলো বিন সাইড 3 পিস, হ্যাঁ বিন সাইড 3 পিস, এগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়।
ওরে ভাই, বিন সাইজ সব। হ্যাঁ ভাই, মাত্র 650 টাকা দিবেন তো ভাই? পরে আবার না বলবেন না তো ভাই?
অবশ্যই ভাই, কি বলেন না ভাই, অবশ্যই দিব।
আচ্ছা, এই দেখেন ভাই, এইগুলো আপনারা মার্কেটে কত বিক্রি হয় ভাই?
দেখেন একটা খুলে দেখাচ্ছি আমি, মাত্র মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 1000 টাকা থেকে 1200 টাকা বিক্রি করতেছে এগুলো, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650।
আর আপনারা দিচ্ছেন কত ভাই? 650 টাকা।
দেখেন কালেকশনটা দেখেন, মাত্র 650।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এইগুলো কি কাজ করে নাকি ভাই? এগুলো কি করেন ভাই, কিভাবে দিচ্ছেন আপনারা
কাজ করা ভাইয়া, কাজ করা 3 পিস মাত্র 650 টাকা বিন সাইজ।
ভাই? ব্যবসা তো সবগুলো ফাঁস করে দিচ্ছেন ভাই আপনারা ভাই।
সব গুমুর ফাঁস ভাই, আজকে সব গুমুর ফাঁস।
এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ওয়ান পিস ভাইয়া, এগুলো ওয়ান পিস দিচ্ছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়।
মাশাআল্লাহ, ওয়ান পিস এগুলো 250 টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব হলো ওয়ান পিস।
এগুলো সব ওয়ান পিস, এগুলো সব একবারে সরাসরি ডাইং থেকে নামে, সরাসরি ডাইং থেকে নামে।
এগুলো আপনাদের সব ডাইনিং থেকে নামে নাকি ভাই? সরাসরি ডাইনিং থেকে নামে। হ্যাঁ,
কি ওয়ান পিসটা দিচ্ছি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ।
আরও কালেকশন আছে, এগুলো সব খুলে দেখানো সম্ভব না।
তাহলে এইগুলো হলো সব হলো ওয়ান পিস।
মাত্র ওয়ান পিস, সব ওয়ান পিস।
হ্যাঁ, সব ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব কি ডাইনিং নামিয়েছে না ভাই?
হ্যাঁ, সব ওয়ান পিস। এগুলো সরাসরি ডাইং থেকে নামানো।
তো সব ডাইনিং নামানো। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে ওয়ান পিস।
হ্যাঁ
হ্যাঁ ভাই, বস্তা ভরা কি ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের এগুলো ভাই, এগুলো ওয়ান পিস, ওয়ান পিস।
বস্তা ভরা এগুলো, এগুলো ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো ওয়ান পিস, এগুলো কোনো ভাঁজ হয়নি, সেই ক্ষেত্রে এগুলো ভাঁজ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সেই ক্ষেত্রে আপনার ভিউয়ার্সদের জন্য একটা কথা বলতে চাই, যারা উত্তরার ভিতরে মানে ঢাকার ভিতরে আছে তারা সরাসরি গোডাউনে এসে দেখে নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে আছে তারা কুরিয়ারে নিতে পারবে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
ওকে ভাই, আসসালামু।